আগামী নির্বাচনে জামাত যেভাবে জেগে উঠেছে এবং বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি সম্বন্ধে বাংলাদেশের মানুষের যে ঘৃণা জন্মেছে প্রত্যেকটা মানুষের, সেখানে শ্রমিক, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, চাকরিজীবী, সরকারি বেসরকারি সকল মানুষের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির প্রতি একটা ভীতি সঞ্চার হয়েছে। তারা যেভাবে খুন খারাপি সন্ত্রাসী কার্যকলাপ করেছে, এভাবে অতীতে কখনোই জামাত করে নাই। আমরা বিএনপিকে দেখেছি, আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা জাতীয় পার্টি দেখেছি। এখন এদেশের মানুষ জেগে উঠেছে। আমরা জামাত আছে, ইসলামী ঐক্যজোট আছে, চরমোনাই পীর সাহেবের দল আছে। এখন বেশিরভাগ মানুষ জামাত ইসলাম, ইসলামী ঐক্যজোট, ঐক্যফ্রন্ট, চরমোনাই পীর সাহেবের দলকে সাপোর্ট করতে চাচ্ছে। আমিও অনেকের মতামত নিয়েছি, জিজ্ঞেস করি অনেকের কাছেই, বেশিরভাগ মানুষ বলে আমরা ইসলামকে চাই, যারা ইসলামকে সমর্থন করে। তো ডক্টর শফিকুর রহমানকে আমার একজন ভালো মানুষ বলেই মনে হয়। আমার মনে হয় জামাত আগের তুলনায় অনেক বেশি ভোট পাবে। সিট কটা পাবে আমি বলতে পারি না, আমি এতটুকু বলতে পারি জামাত আগের থেকে অনেক বেশি গুছালো, অনেক বেশি তারা সংগঠিত এবং নির্বাচনমুখী। আর বিএনপি তারা শুধু চাঁদাবাজি, মাস্তানি এগুলোতে ব্যস্ত। এবং বিএনপির সিনিয়র নেতা যারা আছে তাদের নাম আমি বলবো না, তারা অশ্লীল কথাবার্তা, কাউকে হুমকি দেওয়া, ধমকি দেওয়া এগুলাই করতেছে। সুতরাং এদেশের মানুষ আমার মনে হয় পরিবর্তন চায়। পিয়ার পদ্ধতিতে নির্বাচন এশিয়া মহাদেশের মধ্যে অনেক দেশে আছে। তো পিয়ার পদ্ধতিতে নির্বাচন এটা অংশগ্রহণমূলক নির্বাচন। ছোট দলগুলো যদি মনে করেন 3% ভোট পায় তাহলে তারা 9টা সিট পাবে। ছোট দলগুলো 10% ভোট পেলে তারা 30টা সিট পাবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশে কখনো হয় নাই। এখন সময় আসছে পিয়ার পদ্ধতি নির্বাচন, কারণ আপনি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন, 151টা সিট পাই আপনার যা ইচ্ছা তা করবেন, আপনি আইন বাতিল করবেন, নতুন আইন তৈরি করবেন, সেটা হতে পারে না। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হইলে আমি মনে করি জনগণের এখানে ভোটাধিকার প্রয়োগটা নিশ্চিত হবে, তার অংশীদারিত্ব হবে। আপনি মনে করেন একটা আসনে একজন লোক 30% ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠ অর্জন করে সরকার গঠন করে, আর 70% ভোট আর ছোট দল পায়, তারা কিন্তু ফেল করে, তারা কিন্তু সংসদে যেতে পারে না। সুতরাং সবার অংশগ্রহণমূলক নির্বাচনে পিয়ার পদ্ধতিতে হলে আমি মনে করি ভালো হয়।